আপনি বেকারি থেকে সুস্বাদু কেক এবং পেস্ট্রি কিনে নিজে ও নিজের পরিবারকে খাইয়ে অসুস্থ করে তুলছেন না তো? বাজারে কেক তৈরিতে অস্বাস্থ্যকর উপাদান ব্যবহার করে। বাজারে সস্তা ফুড কালার এবং ডালডা পাওয়া যায়, তা দিয়েই তৈরি হয় সুস্বাদু অস্বাস্থ্যকর বেকারির কেকগুলো। আপনি যদি ভালো মানের এবং স্বাস্থ্যকর কিংবা পছন্দের ডিজাইনের কেক খুঁজেন, তাহলে বেকারির পরিবর্তে হোমমেড কেক কিনতে পারেন। বিশাল কোনো আয়োজন না করে আপনার প্রিয়জন ও কাছের মানুষকে একটু স্পেশাল অনুভব করার জন্য একটা সুন্দর ও আকর্ষণীয় কেকই যথেষ্ট। আমাদের কাছ থেকে পছন্দের ডিজাইনের সকল ফ্লেভারের jar cake, tub cake, chocolate cup cake, vanilla ও chocolate sponge cake, rasmalai cake, orange cake, strawberry cake, red velvet cake, black forest cake, white forest cake, সকল প্রকারের থিম কেক সহ ফন্ডেন্ট ও ব্যান্ডেটো কেক সহ সবই। আমরা ফেনী কাস্টমাইজ সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে ডালডামুক্ত স্বাস্থ্যসম্মত কেক তৈরি করে থাকি। আপনাকে এইটুকু আশ্বস্ত করতে চাই যে আমরা আমাদের কেকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর উপাদান ইউজ করি না। ওইসব উপাদান ইউজ করি যেগুলো আমরা নিজেরাই খেয়ে থাকি। আমাদের কেকগুলো স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আপনার এবং আপনার প্রিয়জনের স্পেশাল দিনটিকে আরও স্বাস্থ্যকর, আনন্দময় ও স্মৃতিময় করে রাখার জন্য ফেনী শহরে 50 টাকায় হোম ডেলিভারি দিচ্ছি। সাথে পেয়ে যাবেন কেক কাটার একটি নাইফ। আপনার পছন্দের কেকটি কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন।